শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে দর্শক। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দাবে দাবে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
দুটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই চলছে ভিউয়ার্স।
উড়ন্ত বলাকা বনগ্রাম এবং আলমদিনা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। 2025 সালের প্রথম নৌকা বাইচ আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। সেই হাজার বছর ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা কায়েমপুর ইউনিয়ন বিরাঙ্গাতে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে আছে, উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে আছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন 2025 সালের সেরা নৌকা বাইচ আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। না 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 না, সমস্যা নেই, সমস্যা নাই। উড়ন্ত বলাকা বনগ্রাম এবং আলমদিনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম এই মুহূর্তে যদি আমরা দেখতে পাই কিছুটা এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে দর্শক। 2025 সালের সেরা নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। কেউ কাউকে ছাড় দেওয়ার নাই দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু দর্শক, আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস, কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখা যাক সর্বশেষ কি ফল দাঁড়ায়। রিসনের দিকে কিন্তু দাবে দাবে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং কিছুটা পিছিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস। তবে কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
এবং আমাদের পেজটা যারা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে রাখবেন এবং কোন দর্শক কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং কিছুটা পিছিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দেবে না দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। কিছুটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এই বারেক ভাই হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়, আমাদের সাথেই থাকুন। আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম।
উড়ন্ত পাখির মতো সেই উড়ন্ত বলাকা
এ রিসেন এই না, আর রিসেন কিন্তু এখনো অনেকটা পথ বাকি আছে দর্শক।
গ্রাম কিছুটা এগিয়ে আছে,
রিসেনের জন্য কিন্তু এখনো অনেকটা অপেক্ষা করতে হবে আমাদের। কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং কিছুটা পিছিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
লড়াই, কেউ কাউকে ছেড়ে দেবার নয়।
দেখা যাক নিশান কে তুলতে পারে দর্শক। আমার মনে হচ্ছে আলমদিনের বাইজাল কিন্তু হাঁপিয়ে গেছে, এরকম মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আলমদিনের বাইজাল কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। এবং দেখা যাক কোন নৌকাটি সেই বিজয় নিশান আগে তুলতে পারে দর্শক, আমাদের সাথেই থাকবেন। আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমাদের সাথেই থাকুন।
আলমদিনা এক্সপ্রেস চীনা দুগরিয়া
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন।
উড়ন্ত বলাকা বড় গ্রাম, তাদের মাঝে শেষ পর্যন্ত
আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে আমরা কিন্তু একদম রিসেনের পয়েন্টে অবস্থান করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
এক শতভাগ
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সমান তালে এগিয়ে যাচ্ছে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই নিশান তোলার জন্য নৌকা ঘুরিয়ে দিবে, আমাদের সাথেই থাকুন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
উঠিয়ে নেয় কোন নৌকাটি, দেখা যাক শেষ পর্যন্ত।
দেখা যাক উড়ন্ত বলাকা বনগ্রাম নাকি আল মদিনা এক্সপ্রেস কোনটি বিজয় লাভ করে, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
বিজয় লাভ করে।
ঘুরে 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 গান গান ঘুরে লাগ। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কোন নৌকাটি। আপনারা দেখতে পাচ্ছেন আল মদিনা এক্সপ্রেস, আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি এগে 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 ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে। এগে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন। এবং আমার কাছে মনে হচ্ছে আল মদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে এই মুহূর্তে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার কাছে মনে হচ্ছে আল মদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আল মদিনা কিছুটা এগিয়ে আছে আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তাদের মাঝে ফলাফল শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায় আমাদের সাথেই থাকুন।
আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি দর্শক।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই।
এগিয়েও
আলমদিন এক্সপ্রেস
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
উড়ন্ত বলাকা বলগ্রাম।
কই ধীরে যান নৌকা ভরা যায় কো বোঝেই না সিগনা।
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি
আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম, হ্যাঁ মনে হচ্ছে তাই, মনে হচ্ছে তাই।
আলমদিনে কে গিয়ে আছে?
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে আলমদিন এক্সপ্রেস কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে।
দেখে যাও, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এবং আমার কাছে মনে হচ্ছে অনেকটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এগিয়ে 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 এগিয়ে,
দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়, কোন নৌকা বিজয় লাভ করে।
কেউ কাউকে ছাড় দেয় না দর্শক। আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
সে আলমদিন এক্সপ্রেস চিনাদুকুরিয়া সে ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি
দেখা যাক আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এগিয়ে যাচ্ছে উড়ন্ত বলাকা মনোগ্রাম কিন্তু ধাপে ধাপে
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক।
সে রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সে আলমদিন এক্সপ্রেস।
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া দর্শক।
সে আলমদিন এক্সপ্রেস চিনাদুকুরিয়া।
এগিয়ে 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 এগিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
দেখছেন সেই আলমদিন
দেখা যাক সেই বিজয় মিশন নিয়ে কে যেতে পারে দর্শক,
বনগ্রাম। আমরা লক্ষ্য
সেই কাঙ্ক্ষিত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
এগিয়ে আছে।
আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি দর্শক।
আমরা 2025
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
সালে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। এবং নিশান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকাই কিন্তু নিশান তুলে নিয়ে আসছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম।
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। এগিয়ে এগিয়ে।
এগিয়ে যাচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। কেউ কাউকে ছাড় দেওয়ার নয় কিন্তু আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম।
তারাও কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
চেষ্টা চালিয়ে যাচ্ছে, কে বিজয় লাভ করবে।
দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে। 100 ভাগ কেউ কাউকে ছাড় দেওয়ার নয় কিন্তু, কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
শেষ পর্যন্ত কি দাঁড়ায়।
আল মদিনা এক্সপ্রেস এবং আল মদিনা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি দর্শক।
এগিয়ে আছে।
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার কাছে মনে হচ্ছে আল মদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন নৌকা জিততে পারে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। কিছুটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস, কিছুটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। এখন অনেকটা পথ বাকি কিন্তু। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। ফাইনাল নৌকা বাইচ কিন্তু, সেই ফাইনাল নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা কাইমপুর ইউনিয়ন বীরাঙ্গারো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আল মদিনা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। তবে তবে এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া এবং উড়ন্ত বলাকা বনগ্রাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। এবং নিষেধের প্রস্তুতি কিন্তু চলছে দর্শক। দেখা যাক কি হয়, দেখা যাক শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দর্শক। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আল মদিনা এক্সপ্রেস জয়, আল মদিনা এক্সপ্রেস জয়লাভ করতে দর্শক। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আল মদিনা এক্সপ্রেস জয়লাভ করতে দর্শক, আল মদিনা এক্সপ্রেস। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। আল মদিনা এক্সপ্রেস প্রথম টানেই কিন্তু না জয়লাভ করতে আপনারা দেখতে পাচ্ছেন আল মদিনা এক্সপ্রেস।